Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা গণিত পাঠ্য বইয়ের অনুশীলনী তিন দশমিক একের বীজগণিতিক রাশির আজকে তৃতীয় পার্ট করব। তো আজকের পার্টে থাকবে দেখো নয় থেকে বারো পর্যন্ত। তো নয় নম্বর অঙ্কটা আমরা আগে সমাধান করব। আগে দেখি প্রশ্নটা কি বলছে। প্রথমে A plus B plus C সমান নাইন এবং A B plus BC plus C A সমান একত্রিশ আছে, তাহলে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। এখানে আমাদের এই অঙ্কটা করতে হলে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সূত্র জানতে হবে। তো চলো আমরা কিছু সূত্র সম্পর্কে আগে জেনে নিই। প্রথমত আমরা কিন্তু অনেকগুলো সূত্র প্রথমেই দেখে এসেছি, যে সূত্রগুলো আমরা পূর্বের ভিডিওগুলোতে মুখস্থ করার চেষ্টা করেছিলাম। আজকে আমরা এই তিনটা সূত্র সম্পর্কে জানব। প্রথমে এই তিনটা সূত্র কিন্তু অনেকেই জানো আর অনেকেই জানো না। তো আজকে দেখো যে প্রথম সূত্রটা লিখেছি A plus B plus C whole square, A plus B plus C whole square সমান কি A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, আর এটা হচ্ছে two into A B plus B C plus C A. তো এই যে সূত্রটা, এই সূত্রটা ভাঙলে আমরা এই দুইটা সূত্র এটা পাই A plus B whole square minus A square plus B square plus C square, আর একটা পাই A square plus B square plus C square সমান A plus B plus C whole square minus two into A B plus B C plus C C A. তো এখানে যে কাজটি, এই তিনটা সূত্র কিন্তু অবশ্যই মুখস্থ করতে হবে, কারণ এই তিনটা সূত্র মুখস্থ না করলে কোনোভাবে অঙ্ক সমাধান করতে পারবে না। তো এখন নয় নম্বর অঙ্কটাতে প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে দেওয়া আছে বলে যে দুইটা মান দেওয়া আছে সেই দুইটা মান আগে লিখে নিতে হবে। এখানে প্রথমত আমাদের কিন্তু দুইটা রাশির মান দেওয়া আছে, A plus B plus C সমান nine, A B plus B C plus C A সমান একত্রিশ দেওয়া আছে। কিন্তু আমাদের অঙ্কে বের করতে বলা হয়েছে A square plus B square plus C স্কোয়ারের মানটা। তো এই যে মানটা বের করতে বলা হয়েছে এই মান অনুযায়ী কিন্তু আমাদের অঙ্ক করতে হবে। তো এখানে দেখো আমাদের কিন্তু ওইটার একটা সূত্র দেওয়া আছে, এই যে এই A plus A square plus B square plus C square সমান কি জানি আমরা এই সূত্রটা, তাই না? তো যে এখানে যেই সূত্রটা তিন নম্বর আছে সেই সূত্রটা আমাদের এখানে লিখতে হবে। এই যে এখানে A square plus B square plus C square সমান সমান এখানে A plus B plus C whole square minus two into A B plus B C plus C. তো এই যে এটা এখন হচ্ছে আমাদের কিন্তু এইটার মান বসিয়ে দিতে হবে। মানটা বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে কিন্তু আমরা অ্যান্সারটি পেয়ে যাব। এখানে দেখো এই যে A square plus B square plus C square লিখবো। লেখার পরে এখানে যে রাশিটা আছে এই যে এর মানটা কিন্তু এখানে দেওয়া আছে আমাদের বইয়ে, তো সেই মানটা আর কি এখানে আমরা হোল স্কোয়ার করব, মাইনাস এখানে টু ইন্টু এখানে A B plus B C plus C এর মান কিন্তু দেওয়া আছে একত্রিশ। তো দুই যেহেতু এর সাথে গুণ আকারে আছে তাই আমরা এখানে গুণ দিয়ে দেব। দেওয়ার পরে এখানে আমরা কি করব দেখো, এখানে কিন্তু আমরা ক্যালকুলেশন করব। নয় নং কত, নয় নং একাশি। তো এখানে আমরা এটা দিয়ে দেব। দেওয়ার পরে দেখো এই জায়গাতে একাশি আসবে, আর এখানে এই যে একত্রিশ কে যদি দুই দ্বারা গুণ করা হয় তাহলে একত্রিশ দুগুণে কত আসে ছত্রিশ। তো এখানে আমরা কিন্তু ছত্রিশ লিখে দেব। দেওয়ার পরে এখন এই যে আমাদের কিন্তু পর্যাপ্ত যে রাশিটির মান আমাদের দরকার সেই রাশিটির মান কিন্তু আমরা ইতিমধ্যে পেয়ে যাব। এই যে A square plus B square plus C square সমান কত, এই একাশি থেকে ছত্রিশ বাদ দিলে কিন্তু আমরা পাই উনিশ। তো এখানে সরি এখানে ছত্রিশ হবে না, এখানে বাষট্টি হবে, কারণ এই যে যদি বত্রিশকে দুই দ্বারা গুণ করি তাহলে কি এখানে বাষট্টি আসে না, কারণ তিরিশ দুগুণে ষাট আর একত্রিশ দুগুণে বাষট্টি, তাহলে একাশি থেকে বাষট্টি বাদ দিলে কিন্তু আমরা অ্যান্সার পাই উনিশ। তো এটাই হচ্ছে আমাদের নয় নম্বর প্রশ্নের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো, অঙ্কটা কিন্তু একদমই সহজ আর একদমই ছোট। তো এখন দেখো আমাদের দশ নম্বর অঙ্কটা কি বলছে, A square plus B square plus C square সমান নাইন এবং A B plus B C plus C A সমান এইট। এখন A plus B plus C whole স্কোয়ারের মানটা দেওয়া, মানটা বের করতে হবে। তো এখন যে কাজটি দেখো এখানে একটু লক্ষ্য করো, আমি যে প্রথম তিনটা সূত্র তোমাদেরকে দেখিয়েছিলাম সেই তিনটা সূত্রই কিন্তু আমাদের এই অঙ্কগুলোতে লাগছে। এখানে প্রথম যে সূত্রটা আমাদের কিন্তু এটার মান বের করতে বলা হয়েছে যে A plus B plus C whole স্কোয়ারের মান কত। তো এখানে এইটার মান বের করতে হলে অবশ্যই এই সূত্রটা জানতে হবে যে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তো এই সূত্রটা না জানলে তো কোনোভাবে অঙ্ক সমাধান করা সম্ভব নয়, তাই না? তো চলো আমরা অঙ্কটি দেখে আসি। এখন দেখো এখানে কিন্তু আমাদের যে রাশিগুলোর মান দেওয়া আছে দশ নম্বরে সেই রাশিগুলোর মান আমরা উঠিয়ে নিয়েছি। এই যে এইটার মানও দেওয়া ছিল, এইটার মানও দেওয়া ছিল। তোমরা অবশ্যই কিন্তু বইটা সামনে নিয়ে অঙ্ক করতে বসবে, না হলে অনেকে হয়তো বলতে পারো যে ম্যাম এই মানগুলো কোথা থেকে পাচ্ছেন। এই যে দশ নম্বরে কিন্তু অলরেডি এই দুইটার মান দেওয়া আছে, তাই না? আর এটার মান বের করতে বলা হয়েছে। তো ওই যে এখানে যে সূত্রটা আমরা প্রথমে দেখেছিলাম দেখো সেই সূত্রটাই কিন্তু এখানে আমরা লিখে দিয়েছি। এই যে A plus B plus C whole স্কোয়ারের সূত্রটা আমরা কিন্তু এখানে লিখে দিয়েছি। তো এখন যে কাজটি আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে এখানে দেখো আমাদের কি করতে হবে, এই জায়গাতে অলরেডি আমাদের এইটার মান কিন্তু দেওয়া আছে যে A square plus B square plus C square সমান নাইন, কিন্তু এখানে আমাদের A B plus B C plus C এর মান লাগবে, কিন্তু এখানে সবগুলোর আগে টু আছে। তাহলে আমরা জানি যে রাশিটা বা যে সংখ্যাটা সবগুলোর মাঝে থাকবে সেখান থেকে কমন নেওয়া যায়। তাহলে এখানে আমরা কি করব বলতো, A square plus B square plus C square এটা আমরা নিব, নেওয়ার পরে এখানে এই জায়গায় আমরা প্লাস দিব, দেওয়ার পরে এখানে সবগুলোতে দেখো দুই আছে, তাহলে অবশ্যই দুই কমন নিব, যেটা সবার ভিতরে থাকে সেটা অবশ্যই কমন নেওয়া যায়। এবার এইটা কমন নেওয়ার পরে এখানে কিন্তু এই রাশিটাই থেকে যায়। যাওয়ার পরে এখানে যেটা থাকছে দেখো এই যে এইটার মান কিন্তু আমরা অলরেডি দেওয়া আছে নাইন, এখানে আমাদের হচ্ছে প্লাস, এখানে টু, এখানে কিন্তু গুণ হবে আট। কারণ কি বলতো, এই যে দুই কিন্তু এইটার সাথে গুণ আকারে আছে, দুই কিন্তু এইটার সাথে গুণ আকারে আছে, তাই আমরা গুণ আকারে লিখেছি। এখন হচ্ছে এই জায়গায় আমাদের কি হবে নাইন, এখানে প্লাস আট দুগুণে কত, আট দুগুণে কিন্তু ষোলো, তাই ষোলো আমরা লিখে দেব। দেওয়ার পরে দেখো আমাদের কিন্তু অলরেডি আমাদের মানটি পেয়ে গিয়েছে, এখানে হবে আমাদের পঁচিশ। তো আমাদের এই জায়গাতে পঁচিশ লিখব। এখন কথা হচ্ছে এখানে যদি আমাদের বলা হতো যে A plus B plus C এর মান বের করো, এখানে যদি হোল স্কোয়ারটা না থাকতো বা হোল স্কোয়ারের মানও যদি না চাইতো, তাহলে কিন্তু এই সাইডে আমরা পুরো রাশিটা এখানে যা আছে সেটা লিখতাম, লেখার পরে এই যে স্কোয়ারটা ওই সাইডে গেলে রুট হয়ে যেত, যার পরে কিন্তু এ প্লাস বি প্লাস সির মান আমরা পেয়ে যেতাম। কিন্তু আমাদের কিন্তু পরীক্ষায় বলাই হয়েছে বা বইয়ে বলাই হয়েছে A plus B plus C whole স্কোয়ারের মান বের করো, তাই কিন্তু আমাদের মান আমরা পঁচিশ বের করে দিয়েছি, এখানে আর আলাদা করে কিছুই করার নেই। তো এটা হচ্ছে আমাদের দশ নম্বর প্রশ্নের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো, দশ নম্বরটা অনেক ইজি ছিল। এবার চলো আমরা এগারো নম্বর প্রশ্নটা দেখি। এগারো নম্বরে বলছে A square plus B square plus sorry A plus B plus C সমান সিক্স এবং A square plus B square plus C square সমান চোদ্দো হলে A plus A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান কত? তো এই অঙ্কটাতেও কিন্তু আমাদের সর্বপ্রথম আগে বইয়ে যে রাশিগুলো দেওয়া আছে সেই রাশিগুলো আগে উঠিয়ে নিতে হবে। এখানে দেখো তো আমরা যে রাশিটা দেওয়া আছে সেই রাশিটা কিন্তু আমরা অলরেডি উঠিয়ে নিয়েছি। এই যে এখানে এগারো নম্বরে আমরা কিন্তু উঠিয়ে নিয়েছি যে A plus B plus C সমান সিক্স এবং এখানে যে মানটা দেওয়া ছিল সেই মানটা উঠিয়ে নিয়েছি। কিন্তু এখন আমাদের বের করতে বলা হয়েছে এই রাশিটার মান। তো এই রাশিটার মান বের করতে হলে আগে কিন্তু আমাদের একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে একটা সূত্র জানতে হবে। দেখো তো এই সূত্রটা তোমরা জানো কি, এই যে এই two into A B plus B C plus C A এইটার সমান কি লেখা যায়, A plus B plus C whole square আর এখানে minus A square plus B square plus C square. এই সূত্রটা আমি কেন দেখাচ্ছি, কারণ এখানে কিন্তু ওই দুইটা রাশিরই মান দেওয়া আছে। দেখো এ প্লাস বি প্লাস সির মান দেওয়া আছে আর A square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া আছে। তো এই যে এখানে এই দুইটা যদি মান দেওয়া থাকে তাহলে অবশ্যই এইটা দিয়েই আমাদের কাজ করতে হবে, তাই না?
তো এখানে দেখো আমরা কিন্তু এই যে এই অবস্থায় রেখেছি, এই যে এখানে আমরা এই যে সূত্রটা একটু আগে দেখালাম তোমাদেরকে, সেই সূত্রটা এখানে আমি লিখে দিয়েছি। তো এই যে এই রাশিটার মান কি বলো তো, এই যে এই রাশিটার মান এখানে কি দেখেছি সিক্স, তাই এখানে সিক্স স্কোয়ার লিখবো, এখানে মাইনাস এইটার মান কত দেখলাম, এইটার মান চোদ্দো, তো চোদ্দো রাখবো, রাখার পরে ছয় ছক কত, ছয় ছক ছত্রিশ আসে, তো এখানে ছত্রিশ মাইনাস চোদ্দো। তো এখন এই যে এইটা আবারও আমাদের লাগবে, এইটা কিন্তু বা সাইডে ছিল, তো এখান থেকে এই যে সি এ সমান এখানে ছত্রিশ থেকে চোদ্দো বাদ দিলে কত আসে বাইশ। তো আমাদের দরকার A B plus B C plus C এর মান, তাই না? তো তার সাথে যেটা থাকবে সেটা বিপরীত চিহ্নযুক্ত করে অপোজিট সাইডে নিয়ে যেতে হবে। এখানে দুই যেহেতু গুণ আকারে আছে, এই সাইডে আসলে ভাগ হয়ে যাবে, ওই সাইডে যদি যোগ আকারে থাকে এখানে আসলে কিন্তু বিয়োগ হয়ে যাবে। যেটাই থাকবে তার বিপরীতটা হবে সব সময়ের জন্য, এটা কিন্তু তোমরা অবশ্যই মাথায় রাখবে। আর যদি কখনো রুট থাকে তাহলে ওই সাইডে গেলে স্কোয়ার হয়ে যাবে, স্কোয়ার থাকলে রুট হয়ে যাবে। তো এখানে আপাতত আমরা A plus B plus C এর মানটা কিন্তু পেলাম ইলেভেন। তো এবার চলো আমরা অঙ্কটির সম্পূর্ণ সমাধান করি। কিন্তু এখানে আমাদের অঙ্কটা বলা হয়েছে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole স্কোয়ারের মান বের করতে হবে। তো এখানে আমরা দেখো এই যে লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত এটা তো মান পেলাম, এটার মান কেন বের করলাম সেটা একটু পরে বুঝতে পারবে। এখানে দেখো প্রদত্ত রাশি, এবার দেয়া আমাদের এটা যে A minus B whole square যেটা আমাদের বের করতে বলেছে সেটা আমরা বসিয়ে নিয়েছি। তো এখন আমরা সূত্র জানি কি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা জানি, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটাও জানি। তো এখানে A minus B whole square সমান কি A square minus two A B plus B square, এখানে বি মাইনাস সি হোল স্কোয়ারের সূত্র B B square minus C square minus two A B C, তারপর এখানে সি মাইনাস এ হোল স্কোয়ারের সূত্র কি C square minus two C A plus A square. তো এখানে দেখো এ স্কোয়ার কয়টা আছে, এখানে এ স্কোয়ার একটা আছে, এই এক এই সাইডে একটা আছে, তাহলে দুইটা, এখানে টু এ স্কোয়ার। এবার আমাদের বি স্কোয়ার এখানে একটা আছে, এখানে একটা, তাহলে দুইটা, এবার দু টু বি স্কোয়ার এখানে একটা আছে, এখানে একটা আছে সি স্কোয়ার, তাহলে two C square minus two A B, এই যে two A B two B C two C A সবগুলো দিয়ে দিয়েছি। এখন আমাদের কি সবগুলোর ভিতরতে কিন্তু দুই কমন যাচ্ছে, তাই দুই কমন নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমাদের এই যে এইটার মান তো আমরা এখানে পেয়েছিলাম তাই না, যে চোদ্দো, সেই চোদ্দোটা এখানে আমরা বসিয়ে দিব, এখানে চোদ্দো বসিয়ে দেবো, এখানে মাইনাস টু এ বির মান কত, এই যে এগারো, সেই এগারোটা এখানে আমাদের লাগছে। এখন চোদ্দো দুখানে কত আটাশ, আর এখানে আমাদের এগারো দুখানে কত বাইশ, এখানে আচো আটাশ থেকে বাইশ বাদ দিলে কত হয় সিক্স, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এখন হচ্ছে তোমরা অনেকেই কিন্তু বুঝতে পারোনি যে এখানে আমি কেন A B plus B C plus C এর মানটা বের করলাম।
অনেকেই হয়তো ভাবছে এটা অহেতুক বের করা, এটা কিন্তু অহেতুক না। এখানে দেখো এই যে A B plus B C plus C এর মান লেগেছে, তো এই মানটা ছাড়া কিন্তু অঙ্কটা কখনোই সম্ভব নয়। তাই এই মানটা আমাদের বইয়ে দেওয়া ছিল না, আর সব মান তো দেওয়া থাকবে না, তাই না? কিছু মান তো আমাদেরকে বের করতে হবে সূত্রের সাহায্যে। তো এই কারণেই কিন্তু এই মানটা আমরা আগে বের করে নিয়েছি। এখানে এই যে এগারো পেলাম না, সেই এগারোটাই কিন্তু আমরা এখানে বসিয়েছি। তাহলে দুই গুণ চোদ্দো, এখানে A square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া ছিল বইয়ে, তাই বসিয়েছি। আর এখানে এই দুই সূত্রের এখানে এগারো এটার মান, তারপরে দেখো চোদ্দো দুগুণে আঠাশ আর এগারো দুগুণে বাইশ, তাহলে আঠাশ থেকে বাইশ বাদ দিলে কত? সিক্স। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আজকের অঙ্কগুলো কিন্তু অনেক সহজ ছিল। আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখতে চাচ্ছি। পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন অঙ্ক নিয়ে দেখা হবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার দিও। ধন্যবাদ সকলকে।